Shahrukh Khan, S R K, আমরা এই নামেই তাকে চিনি। আপনি যে নামেই তাকে ভূষিত করতে পারেন, king of Bollywood, king of romance. But এতগুলো দশক ধরে একটা মানুষ কিভাবে প্রচুর মানুষের হৃদয় এইভাবে নিজের জায়গা তৈরি করলেন, দশকের পর দশক তিনি কাজ করেছেন, তার আগেও অনেকে এসছেন, তার পরেও অনেকে এসছেন, বাট why Shahrukh Khan? তার মধ্যে এমন কি কি কোয়ালিটিস ছিল যে কারণে Shahrukh Khan আজকে এই পর্যায়ে এসে দাঁড়ালেন? আমার এটা জানার খুব অনেকদিন ধরে ইচ্ছে ছিল। আপনি মেবি Shahrukh Khan এর ফ্যান, মেবি Shahrukh Khan এর ফ্যান নন, তাতে কিচ্ছু যায় আসে না। কিন্তু একটা মানুষ যদি আপনার জীবনকে ইন্সপায়ার করতে পারে নিজের কাজের মধ্যে দিয়ে, নিজের স্বভাব, এমনকি এমন কিছু কোয়ালিটিস যার মধ্যে রয়েছে, সেটা সেই মানুষটাকে যেমন একটা উচ্চ স্তরে পৌঁছে দেয়, ঠিক তেমনই সেই মানুষটা আরো অনেক হাজার হাজার লাখ লাখ মানুষের মধ্যে সেই পজিটিভ ভাইব্রেশনটা ছড়িয়ে দিতে পারে। আমার মনে হয় Shahrukh Khan এমন একজন ব্যক্তিত্ব যিনি এতগুলো দশক ধরে শুধু বম্বেতে কাজ করেছেন তা নন, তিনি লাখো লাখো কোটি কোটি মানুষের হৃদয় জয় করেছেন তার কিছু চারিত্রিক গুণের জন্য। তিনি অভিনয় কতটা ভালো পারেন কতটা পারেন না সেটা প্রশ্ন যেমন হতে পারে, তার থেকে অনেক বড় প্রশ্ন যে এই অভিনয় গুণের সাথে সাথে আর এমন কোনো দক্ষতা, আর এমন কোন কোন দক্ষতা থাকলে অ্যাটলিস্ট Shahrukh Khan হওয়া যায়। তো আজকের এই ভিডিওটা ডেডিকেটেড টু Shahrukh Khan. আমি ওনার জন্মদিনে এই ভিডিওটা বানাতে পারতাম, বাট আমার মনে হয় Shahrukh Khan এর মতন একজন হার্ড ওয়ার্কিং, এরকম একজন স্মার্ট পার্সোনালিটির জন্য যে কোনো দিনই হতে পারে একটা dedication. Fifty nine years old Shahrukh Khan, তিনি যখন বম্বেতে আজকে নিজের পা রাখেন, তখন তিনি দেখতে পান যে গোটা ভারত তার নামে জয়ধ্বনি দেয়। এটা একদিনে কি সত্যি সম্ভব হয়েছে, নাকি ওনার সাথে সাথে আরো অনেকে যারা কাজ করছেন তারা পর্যন্ত ইন্সপায়ার হচ্ছেন ওনার দ্বারা? এটা মনে হয় আমার বলিউডে একটা এক্সেপশনাল জিনিস মনে হয়েছে যে একটা মানুষ তার জীবিত সময় তার যারা সহকর্মী, ইভেন কোনো নতুন কাজ করতে আসা সহকর্মী নন, যারা দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রিতে রয়েছেন, তারা পর্যন্ত Shahrukh Khan এর গুণগান গাইছেন। আপনারা রিসেন্ট টাইমসে বিভিন্ন রিলস, বিভিন্ন ভিডিওতে দেখতে পাবেন যে প্রচুর মানুষ তারা Shahrukh Khan এ মোহিত হয়ে রয়েছেন, Shahrukh Khan এর বিহেভিয়ারে মোহিত হয়ে রয়েছেন। তো আজকের এই ভিডিওতে সেই প্রত্যেকটা পয়েন্ট আমি জানার চেষ্টা করবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনি যদি একমত হন আমার সঙ্গে কমেন্টে কিন্তু শেয়ার করতে ভুলবেন না যে আমি ঠিক বলছি না ভুল বলছি। প্রথমে বলছিলাম যে fifty nine years old Shahrukh Khan, কিন্তু Shahrukh Khan কে দেখলে কি কোথাও মনে হয় যে তিনি উনষাট বা ষাট বছরের নেক্সট ইয়ারে হয়ে যাবেন, সিনিয়র সিটিজেন হয়ে যাবেন Shahrukh Khan? না, এটা Shahrukh Khan এর যেমন আপামর ফ্যানরা ভাবতে পারেন না যে Shahrukh Khan তিনি এত বৃদ্ধ হয়ে যাচ্ছেন, মানে অ্যাজ পার এজ, তেমন Shahrukh Khan তিনি নিজেটা কখনো ফিল পর্যন্ত করাননি যে তিনি fifty nine years old. Age just is a number, এটা Shahrukh Khan প্রমাণ করেছেন এবং তিনি মনে করেন না, তিনি তার চরিত্রে, নিজের কাহানিতে, নিজের অ্যাটিটিউডে এটা পরিষ্কার করেছেন তিনি আজও যুবক, আজও তিনি সেই নাইনটিসের ডিডিএলজের রাজ, এটা নিয়ে কোনো বিতর্ক থাকতে পারে না।
অনেক ছোটবেলায় বাবা মাকে হারানো Shahrukh Khan তার জীবনের এটা একটা অন্যতম মোটিভেশনের জায়গা তৈরি করেছেন, যেটা তিনি তার বাবা মাকে দেখাতে পারেননি। যে সাফল্যের জন্য তিনি দীর্ঘদিন লড়াই করেছেন, সেটা শেষ পর্যন্ত তার বাবা মা কখনো দেখে যেতে পারেনি। অনেক ছোটবেলায় বাবাকে হারিয়েছেন, কিন্তু শেষ সময় যখন মাকে হারান তখনও তিনি সাফল্যটা পাননি। কিন্তু বলিউডে তার পা রাখা এবং পরবর্তী এতগুলো দশক ধরে সেই বলিউডকে রাজত্ব করা বা কিং হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য Shahrukh Khan এর জীবনের এই ব্যথাটা, এই দুঃখটা, এই কষ্টটা মনে হয় ওনাকে অনেকটা এগিয়ে দিয়েছে। এবং আমার মনে হয় যেসব মানুষ নিজের জীবনের দুঃখ, কষ্ট, ব্যর্থতা থেকে ইন্সপিরেশন খুঁজে পান, Shahrukh Khan one of them. Shahrukh Khan এর সঙ্গে যারা কাজ করেছেন তার কলিগসরা, দীর্ঘদিন ধরে যারা কাজ করে আসছেন, তারা একটা কথাই বলেন যে Shahrukh Khan এর ডিকশনারিতে একটা জিনিস নেই বললেই চলে, সেটা হলো ফাঁকি। তার ডেডিকেশন, যে পরিমাণে তিনি পরিশ্রম করতে পারেন সারা দিন শুরু থেকে শেষ পর্যন্ত, যে ধরনের ডেডিকেশন তিনি দেখিয়েছেন এতগুলো দশক ধরে, সেটা যশ চোপড়ার কথাতেই আমি রিসেন্টলি একটা রিলসে দেখছিলাম, তিনি বলছিলেন যে যশ চোপড়া বলছিলেন, তিনি যদিও নেই পৃথিবীতে, যে শাহরুখ কখনো তার পারিশ্রমিকের ব্যাপারে তার কাছে কোনোদিন জানতেই চায়নি। তিনি যখন গোটা ফিল্মটি বা প্রজেক্টটি শেষ হওয়ার পর তাকে চেক পাঠিয়েছেন, শাহরুখ বলেছেন আপনি অনেকটা বেশি পাঠিয়ে ফেলেছেন। Shahrukh Khan এর এই যে মানসিকতা, অর্থাৎ আমরা দেখতে পাই যে এখনকার সময় অনেকেই সামান্য কিছু করেই তারা নিজেদেরকে এতটাই প্রফেশনাল ভাবেন যে টাকা পয়সা ছাড়া তারা কথাই বলতে চান না। বাট এগুলো একটা লার্নিং প্রসেসের মধ্যে পড়ে যে একটা মানুষ ধীরে ধীরে বড় হয় এবং সেই বড় হওয়ার পেছনে তার অ্যাটিটিউড, তার চারিত্রিক গুণ একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস। এবং Shahrukh Khan তার পাশাপাশি আরেকটা জিনিসকে ভীষণভাবে ফলো করেছেন, তা হলো তার প্যাশন। নিজের কাজকে নিজের জীবনের এতটাই উচ্চ পর্যায়ে রেখেছেন যে সেখানে তিনি কখনো ফাঁকি ফিলই করেননি। এবং তার সঙ্গে কাজ করা অ্যাক্ট্রেসরা পর্যন্ত বারবার একটা কথাই বলেছেন যে শাহরুখের মতন পরিশ্রমী, এত পরিশ্রম এত পরিশ্রম কেউ করতে পারেন সেটা আমরা আজও বিলিভ করতে পারি না। এতগুলো দশক পেরিয়ে যাওয়ার পরও সে মানুষটা ক্লান্ত নন, যেন মনে হয় প্রথম দিনের মতো আজও তিনি পরিশ্রম করছেন। Shahrukh Khan এর মধ্যে একটা জিনিস খুব কমন আমি দেখতে পেয়েছি, যেটা প্রত্যেকটা ক্ষেত্রে Shahrukh Khan প্রকাশ করেছেন, which is I am the best, I am the best, I am the best. এই I am the best ফর্মুলাটাতে অনেক সময় আমাদের নিজেদেরকে মনে হতে পারে যে আমরা ভীষণ অহংকারী, বাট শাহরুখের নিজের কথাতেই বলি, শাহরুখ বলেন যদি আমি চাঁদে লাফ মারতে চাই তাহলে অ্যাটলিস্ট আমাকে একশো তলা বিল্ডিং তো টার্গেট নিতেই হবে। চাঁদ হয়তো আমি পৌঁছতে পারবো না, বাট একশো তলাও যদি টার্গেট নিই অন্তত দশ তলায় আমি পৌঁছতে পারবো। এবং এক্ষেত্রে I am the best এই ফিল করানোটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। আর শাহরুখ মনে হয় প্রত্যেকটা ক্ষেত্রে নিজের ভেতরে যে প্যাশনটা রয়েছে, নিজের যে জেদটা রয়েছে, এটা কখনো তিনি দমিয়ে দিতে, মানে অ্যাটলিস্ট দমিয়ে দেননি নিজের মধ্যে। নিজের খিদেটা, নিজের প্যাশনটা সবসময় বজায় রেখেছেন। সেই জন্য Shahrukh Khan এতগুলো বছর পরও I think very very much relevant. Shahrukh Khan এর কলিগদের কাছ থেকে শোনা কথা, শুধুমাত্র একজন দুজন নয়, বড় থেকে ছোট সমস্ত স্তরের কলিগরা একটা কথাই বলেন, তার সঙ্গে কাজ করা অ্যাক্টর অ্যাক্ট্রেসেস থেকে শুরু করে তার সহকর্মী অন্যান্য যারা রয়েছেন, টেকনিশিয়ানস যারা রয়েছেন, তারা একটা কথা বলেন যে Shahrukh Khan এর মতন এত হাম্বল, Shahrukh Khan এর মতন এত বন্ধুত্বপূর্ণ মানুষ আমি খুব আমরা খুব কম দেখেছি। আসলে Shahrukh Khan কে আমি যতটা স্টাডি করে বুঝতে পেরেছি, Shahrukh Khan জীবনের প্রত্যেকটা আসপেক্টকে ভীষণ গুরুত্ব দেন, মানে বলা হয় মাইনুটলি ফলো করেন। তার সঙ্গে থাকা প্রত্যেকটা মানুষের সঙ্গে কী ধরনের বিহেভিয়ার করবেন, কতক্ষণ, মানে যতক্ষণ পর্যন্ত তিনি আপনার সঙ্গে রয়েছেন ততক্ষণ পর্যন্ত তাকে ফোকাসে রাখা এবং তাকে প্রায়োরিটাইজ করা, মানে তাকে বোঝানো you are special.
আপনি আমার জন্য স্পেশাল, আপনি আমার গেস্ট টাইপ, এরকম যে সাইকোলজিটা সেটা Shahrukh Khan এর মধ্যে রয়েছে, যেটা একটা আমরা ইংরেজিতে বলতে পারি হসপিটালিটির একটা বিশাল বড় পার্ট তার মধ্যে রয়েছেন। এবং উনি অন্যান্যদের প্রচণ্ড রেসপেক্ট করেন এবং তার ফলে ওনার থেকে বড় এবং ছোট প্রত্যেক কলিগ তাকে দেখে ভীষণভাবে ইন্সপায়ার্ড হন। এমন কোনো ব্যক্তি যিনি প্রত্যেক মুহূর্ত আপনার সঙ্গে দেখা হলে আপনার প্রশংসা করেন, অন্যদের কাছে আপনার প্রশংসা করেন, এমন ব্যক্তিদের সঙ্গে দেখবেন থাকতে খুব ভালো লাগে এবং নিজেদের নিজেকে খুব স্পেশাল মনে হয় এইসব ব্যক্তিদের সঙ্গে মিশলে। মনে হয় যে এই লোকটা আমাকে ভীষণ সম্মান করে, রেসপেক্ট করে। আর যে মানুষ অন্যকে রেসপেক্ট করতে জানে তার রেসপেক্ট এই গোটা সমাজে ডেফিনেটলি বাড়তে বাধ্য, কারণ এটা সাইকোলজি আর এর পেছনে সায়েন্স রয়েছে। Shahrukh Khan মনে হয় এই বিজ্ঞানটাকে অতটা ভেবে প্রকাশ করেন কিনা আমার জানা নেই, বাট উনি প্রত্যেক মুহূর্তে যেভাবে মানুষকে রেসপেক্ট করেন বলে তার কলিগরা দাবি করেন, সেটাতে তারা বারবার বলেছেন যে শাহরুখ is great. Shahrukh এটা দীর্ঘ বছর ধরে করে যাচ্ছেন এবং Shahrukh Khan এর কাছে গেলে বা তার সঙ্গে কথা বললে মনে হয় না উনি এত বড় একজন স্টার এবং সবাইকে এতটাই সহজ ফিল করান, এটা মনে হয় ওনার চরিত্রের একটা অন্যতম বড় গুণ এবং সেটা ওনাকে অনেক দূর অব্দি নিয়ে গিয়েছে। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি এই গুণ যাদের মধ্যে রয়েছে, যারা অন্যকে সমানভাবে রেসপেক্ট দেন এইভাবে যে আমার সঙ্গে কী ধরনের ব্যবহার আমি এক্সপেক্ট করি আদার্সদের থেকে, সেই ব্যবহারটা আমি অন্যদের সঙ্গে করব, তাহলে আমার মনে হয় সেই মানুষটার চারিত্রিক দিক থেকে শুধু অনেক বড় তাই নয়, জীবনের অনেক সাফল্য তার হাতে বা তার পায়ের তলে আসতে বাধ্য। Shahrukh Khan এর জীবনের একটা বড় প্লাস পয়েন্ট, তিনি, আমি যদি বলি কিং অফ বলিউড, তিনি বাদশাহ। এই যে বাদশাহ বা তিনি কিং অফ রোম্যান্স, এই বিষয়টার পেছনে যেটা সবচেয়ে বেশি কাজ করে সেটা হলো তার অ্যাটিটিউড, তার স্মার্টনেস। এতগুলো বছর ধরে তিনি যত বয়স বাড়ছে তিনি অনেক বেশি স্মার্ট হতে শুরু করেছেন। Shahrukh Khan কে যারা ভালোবাসেন তারা একটা কথা খুব বলেন যে শাহরুখ সেটা হচ্ছে ভীষণ আউটস্পোকেন এবং শাহরুখ খুব ইনস্ট্যান্ট উত্তর দিতে পারেন। তার যে বুদ্ধিমত্তা রয়েছে, ইন্টেলিজেন্ট, তার ইন্টালেক্ট ভীষণ পরিমাণে রয়েছে, তিনি ভীষণ ইন্টেলিজেন্ট এবং তার কথাতে সেটা পরিষ্কার বোঝা যায়। তাকে আপনি কাউন্টার করুন বা তাকে এমন কিছু একটা বলুন, আপনাকে প্রত্যুত্তরে তিনি যেটা বলছেন সেটা এত ইন্টারেস্টিং এবং সেটা শুনতে এত ভালো লাগে এবং সেটা শোনার পর নিজের মধ্যে এতটা আনন্দ হয়, তখন মনে হয় যে রিয়েলি এই মানুষটা ভীষণ ইন্টারেস্টিং বা এই মানুষটা ভীষণ স্মার্ট। তার অ্যাটিটিউড, তার কথা বলার ধরন, তার প্রত্যেকটা ফিল্মি কায়দা থেকে শুরু করে বাস্তব জীবনেও তিনি যখন মিডিয়ার সামনে আসছেন, বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছেন, পার্টিজে যাচ্ছেন, যেভাবে অন্যের সঙ্গে ইন্টারাক্ট করছেন, এতটাই ইন্সপায়ারিং এবং এতটাই পজিটিভ ভাইবস রয়েছে তার পুরো বডিতে, সেটা ভীষণ প্রভাব ফেলে মানুষের মধ্যে এবং অনেকেই Shahrukh Khan কে সে কারণে ফলো পর্যন্ত করতে শুরু করেছেন। অনেকেই বলেন যে Shahrukh Khan হওয়া এত সহজ নয়, কারণ Shahrukh Khan একটা অধ্যাবসায়, Shahrukh Khan একটা বিশাল বড় চ্যাপ্টার, Shahrukh Khan দিনের পর দিন নিজেকে তৈরি করেছেন। তাই Shahrukh Khan এই ইন্ডাস্ট্রিকে নতুন এমন এমন অনেক কিছু দিয়েছেন যা এই ইন্ডাস্ট্রি এর আগে সেভাবে কখনো পায়নি।
ইন্ডাস্ট্রিতে কি রোম্যান্স কখনো ছিল না? ডেফিনেটলি ছিল, বাট Shahrukh Khan যে রোম্যান্স, যে স্টাইল, যে স্মার্টনেসের সঙ্গে নিয়ে এসেছেন, সেটা নাইনটিজ থেকে শুরু করে তার পরবর্তী ধাপেও যেভাবে নিজেকে প্রমাণ করেছেন, সেটা কিন্তু একটা বিশাল বড় মাইলেজ বা মাইলস্টোন হয়ে থাকবে এই ইন্ডাস্ট্রির জন্য। আগামী বহু দশক পর্যন্ত মানুষ Shahrukh Khan কে মনে রাখবেন শুধু এই কারণে যে তিনি একটা নতুন প্যাটার্ন বা রোম্যান্সের একটা প্যাটার্ন বা ধারাকে নিয়ে এসেছিলেন বম্বেতে, এবং এই ফিল্ম ইন্ডাস্ট্রির এই ধারাটাকে আজ পর্যন্ত তার পরবর্তী প্রজন্মের পরবর্তী প্রজন্ম পর্যন্ত অ্যাকসেপ্ট করে যাচ্ছেন। যারা Shahrukh Khan এর সেই সময় নাইনটিজের মুভি দেখেননি পর্যন্ত বা পরবর্তীকালে দেখেছেন, তারাও কিন্তু এখনো পর্যন্ত Shahrukh Khan কে ঠিক ততটাই পছন্দ করেন নাইনটিজে যারা মুভিগুলো দেখেছিলেন তারা যেমনটা পছন্দ করেন। তাই আঠেরো থেকে ষাট মহিলাদের মনে আজও Shahrukh Khan বিরাজ করেন। তার একটাই কারণ, তার স্মার্টনেস, তার কথা বলা, তার স্টাইল, তার অঙ্গভঙ্গি, সমস্তটাই কিন্তু একটা এই মুহূর্তে ব্র্যান্ড হয়ে গিয়েছে। এবং Shahrukh Khan পরিষ্কারভাবে জানেন যে how to create a brand, এবং এটা ভীষণভাবে তিনি মাথায় রেখেছেন। তাই ইন্ডাস্ট্রিতে এতগুলো বছর টিকে থাকার পর Shahrukh Khan যখন প্রায় ষাটের দোরগোড়ায় পৌঁছে গিয়েছেন, তখন যেমন ভালোবাসা এতদিন পর্যন্ত কুড়িয়েছেন, অনেক রেসপেক্টও কিন্তু তিনি আদায় করে নিয়েছেন এই গোটা ইন্ডাস্ট্রির কাছ থেকে। একদম শেষে বলবো একটা কথা, সততা একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, এবং তার সঙ্গে ইন্টেলিজেন্স কোশ্চেন্স বা আইকিউ যাদের ভীষণভাবে স্ট্রং থাকে, তাদের পরিশ্রম, তাদের অধ্যাবসায় আলটিমেটলি সাকসেসে পরিণত হয়। আর Shahrukh Khan এর ক্ষেত্রে হয়তো এতগুলো দশক ধরে সেটাই হয়েছে। Shahrukh Khan এর মুভিজ নিয়ে অনেক কথা থাকতে পারে, Shahrukh Khan এর অনেক মুভি হতে পারে আপনার পছন্দ নাও হতে পারে, বাট স্টিল এই মুভির থেকে অনেক ঊর্ধ্বে এই মুহূর্তে চলে গিয়েছেন Shahrukh Khan. তিনি একজন ব্র্যান্ড, এবং যে ব্র্যান্ডটা ক্রিয়েট করতে গিয়ে তাকে অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে এবং নতুন নতুন অনেক কিছু আবিষ্কার পর্যন্ত তিনি করেছেন। তাই আজকের ভিডিওটা রইল Shahrukh Khan এর জন্য। আপনি প্রত্যেকটা পয়েন্টের পরেও যদি নতুন কোনো পয়েন্ট অ্যাড করতে ভালোবাসেন তাহলে প্লিজ অ্যাড করতে পারেন। আমার সঙ্গে যদি সহমত নাও হন তাহলে সেটাও বলতে পারেন। আমি এটুকু কথা বলি যে Shahrukh Khan একজন ইন্সপায়ারিং ক্যারেক্টার, এবং তার ইন্সপিরেশনাল প্রত্যেকটা জিনিস আগামী দিনে হয়তো জেনারেশনকে অনেক হেল্প করবে। Maybe he is an actor, but একজন অ্যাক্টরও সোসাইটিকে যদি এই লেভেলে উদ্বুদ্ধ করতে পারে, আগামী দিনে যে কোনো ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য এটা একটা বিশাল বড় পাওনা। আর এই আইকনিক ক্যারেক্টার্সরা ইন্ডিয়াকে এমন অনেক কিছু দিয়েছে যেটা বিতর্ক হতে পারে, যেটা ভালোবাসা হতে পারে, যেটা এন্টারটেনমেন্ট হতে পারে। ইভেন Shahrukh Khan অনেক বিতর্ক ফেস পর্যন্ত করেছেন নিজের জীবনে, বাট স্টিল আজকে তিনি কিন্তু প্রতিষ্ঠিত মানুষের মনের হৃদয় অন্তরে। ভিডিওটা এখানে শেষ করলাম। আপনি ভালো লাগলে শেয়ার করতে পারেন শাহরুখ ফ্যান্সদের সঙ্গে, আর আপনার মতামতটা প্লিজ জানাতে ভুলবেন না। ফেসবুকে দেখলে আমার পেজটাকে লাইক করবেন, আর যদি ইউটিউবে দেখেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ফিরবো অনেক ভিডিও নিয়ে, আপাতত বাবাই।